হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। ভালো আজকে ভালো থাকা ভালো লাগার দিন, কেননা আজকে ঋতুরাজ বসন্তের আগমন, আর বসন্তের রং চারিদিকে ছড়িয়ে পড়ুক সবার জীবনে, সেটাই কাম্য। তাই বসন্তের ফুল নিয়ে চলে আসছি। এই যে কাঞ্চন ফুল, মামার বাসায় এসে দেখি খুব সুন্দর কাঞ্চন ফুল ফুটেছে, তো আমি একটু ভিডিও করে নিলাম সাথে। আর এই দেখুন গাছে কিন্তু সুন্দরভাবে কুল পেকে আছে। ফুল কার না ভালো লাগে বলুন, সবার ফুল দেখতে খুব ভালো লাগে। আর আজকে কিন্তু আরেকটা অকেশন আছে, সেটা হচ্ছে আজকে সরস্বতী পুজো। তো সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। বিদ্যার দেবী সবাইকে বিদ্যা লাভ করা এটাই কাম্য। যারা যারা পড়াশোনা করেন সবাইকে দেবীর আশীর্বাদ প্রাপ্তি হোক, এটাই কাম্য। তো এই যে সকাল সকাল আমরা চলে আসছি সরস্বতী পুজোর অঞ্জলি দেওয়ার জন্য। এখনও ঠাকুরমশাই এসে পারেনি, অনেকটাই দেরি আছে। তো গোছ গাছ প্রায় অনেকটাই হয়ে গেছে, এখন শুধু ঠাকুরমশাই আসার অপেক্ষায় আমরা ওয়েট করে আছি <laughs> তিনি কখন আসবেন। তো দেখুন আজকে সারাটা দিনে আমরা কি কি করলাম বা কি কি করেছি সবগুলোই আপনাকে দেখা আপনাদেরকে দেখাবো, তো আমাদের সাথেই থাকুন। ঠাকুরমশাই আসার দেরি দেখে আমরা আবার একটু ঘুরতে গেলাম। এটা হচ্ছে আমার মার মামার বাড়ি। তো সেইখানে যে এই যে সব মামি মামা সব রেডি, তারাও পুজো করছে। তো ভাবলাম যে একটু ঘুরে আসি, দেখা করে আসি তাদের সাথে। তো এখানে এসে দেখছি যে তাদেরও প্রায় আয়োজন কিন্তু কমপ্লিট। এটা আমার ছোট্ট মিষ্টি একটা মামাতো বোনও আজকে শাড়ি পরে খুব এক্সাইটেড, অঞ্জলি দেবে, সকালবেলা সুন্দর করে সাজুগুজু করেছে। আর এই যে দেখুন আমাদের ঠাকুরমশাই চলে আসছে, পুজো আমাদের শুরু হয়ে গেছে।
ওং অং অগ্রমণ্ডলায় দশকল্লতায় নম। উং ওং উং ষোড়শমণ্ডলায় ষোড়শকল্লতায় নম। ওং মং বহির্মণ্ডলায় দশকল্লতায় নম। ওং ওং ক্ষেত্রপালায় ওং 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 ভূতায় ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সান্নিধ্যে রহি ইয়া সান্নিধ্যে।
এই ফুল না।
বেলপাতা দিয়ে
হুম, নিছি।
আছে যখন তিনবার নিই ভালো। ফুল আছে যখন তিনবার নিই, কেন পলাশ ফুল দেবো বাবা।
নমো ভদ্র।
ফুল আনো আবার।
ওইটা দড়ি আমরা না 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 তাড়াতাড়ি এই না।
শঙ্করটা নেবা না।
এই ধরো ফুলের ওইটা ধরো সব।
এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো নমঃ। সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেব চ সহ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি।
ছবি না, ভিডিও করতেছি।
সবাই লাইন দিয়ে দাঁড়ান, এখনই প্রসাদ দেওয়া হবে। সবাই লাইন দিয়ে দাঁড়ান, দুই লাইন করে দাঁড়ান। প্রসাদ প্রসাদ লাইন দিয়ে দিতে হয়, না হলে ভালো হয় না।
এদিকে ঢোকেন ঠান্ডা লাগে না।
মশাই কিন্তু চলে গেল, এরপরে কিন্তু পাবে না।
পূর্বা খিচুড়ি নেওয়ার জন্য ব্যস্ত।
আমাদের হালদার বাড়ি কাকি কই?
এই যে উনি ঠাম্মা না কি দেওয়া
কি নিবি? খিচুড়ি?
কই ঠাকুর?
কি দেওয়া
ওই যে ওই অভিকে বাড়ি মনে হয় নিয়ে গেছে পুজো করার।
না না,
ওই তো দিদু বাড়ি রাও যেতে হ্যাঁ
প্লেটটা উঁচু কর, প্লেটটা উঁচু কর।
কি হয়েছে না সবাই দাঁড়ায়।
পূর্বার থালের তলে এরকম হাত দাও, আমি আমি
আমার মা একটু বেশি খাবে, মা একটু বেশি খায়।
বেশি খাই, কি সবাই একটা কেউ
ভিডিও করতেছে।
পূর্বা কি করছিস এগুলো? পূর্বা, হ্যাঁ পূর্বা,
আমার দিকে তো দাও, আমার দিকে।
তোদের দেখাতে হবে। বল,
কি বলবো?
পুজো কেমন যাচ্ছে?
ভালো।
তা নাচছিস?
ওই জায়গায় দাদা যতক্ষণ আছে ততক্ষণ কিন্তু তুতুন আসবে। দাদারে তারা
হ্যাঁ,
মাঝে মাঝে একটা একটা ভিডিও ছেড়ে দিয়ে হাওয়ায় যাচ্ছে।
ওই আবার সারবানে।
টপিক পাচ্ছে না ওরা, কি দিয়ে ছাড়বে?
না না, টপিক আছে।
বন্ধুদের সাথে মাঝে মাঝে প্র্যাঙ্ক ভিডিও ছাড়বি।
ওই তো, কে আমারে দেখাবো না?
একদম সরস্বতী পুজোর লুক, সুন্দর শুভ্র সাদা বস্ত্র নাকি?
কিছুই খাইনি সকাল থেকে।
সত্যি কথা, কিছু খাসনি?
কিচ্ছু খাইনি।
তো অঞ্জলি তো দিলি কখন, তা খাসনি কিভাবে?
এ দিদি ফুচকা খাইছে,
অঞ্জলি দিয়ে বেড়ে গেল।
হ্যাঁ, তাহলে বল, আর বলে খাইনি।
ঝালমুড়ি খাইছে, কোক খাইছে।
তা ওইটা খাওয়ার ভিতর পরে।
তুমি আর এখন চশমা দিও না, নিয়ে যাও। হ্যাঁ হাঁটো।
তো বুঝতেই পারছেন আমরা সারাটা দিন অনেক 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 মজা করছি এবং খুব ভালো কেটেছে আমাদের দিন। তো আপনারাও সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে টাটা, বাই বাই।